একটা সময় ছিল যখন কওমি আলেম ওলামাদের একটা অংশ একতরফাভাবে জামাত শিবির, জামাতের আকিদা, মৌলানা মওদুদী এইসব বিষয়ে একতরফা প্রোপাগান্ডা চালিয়ে যেত। এমন কোনো অপবাদ বিকৃতি নেই যেটা জামাত, মৌলানা মওদুদী বা এদের সম্পর্কে করা হয়নি। কিন্তু জামাত পাল্টা কিছু করতো না। মওদুদীবাদের স্বরূপ উদ্ঘাটন বা এরকম যাচ্ছে তাই যা ইচ্ছা তা করত, ওয়ান ওয়ে, ওয়ান সাইডেড। এবং তারা কোনো ধরনের প্রতিরোধ কিংবা পাল্টা ব্যবস্থা, পাল্টা প্রচারণার সম্মুখীন হতো না। খালি মাঠে একবারে মনের মাধুরী মিশিয়ে জামাত, মওদুদী বা এদের বিরুদ্ধে বলে যেত। কিন্তু এখন আর সেই যুগ নেই। এখন কওমি হুজুররা জামাত, মৌলানা মওদুদী বা এইসব বিষয়ে কথা বলে আর ছাড় পাচ্ছে না। হ্যাঁ, নেতৃত্ব কিছু বলছে না, জামাতের দায়িত্বশীলরা বা সিনিয়র আলেম ওলামারা এ বিষয়ে ভ্রুক্ষেপই করছে না বা এগুলোকে ইম্পর্টেন্ট মনে করছে না, কারণ তাদের প্রোপাগান্ডায় কোনো লাভ তো হয়নি। এই যে মাওলানা মওদুদী জামাতের আকিদা খারাপ, অমুক তমুক, সাহাবি বিদ্বেষী নানান কিছু বলেছে, তাতে কি কোনো লাভ হয়েছে? জামাতের কি কোনো ক্ষতি হয়েছে তাতে? জামাতের গ্রহণযোগ্যতা, জনপ্রিয়তা মোটেও কমেছে? মোটেও না, বরং বেড়েছে। বরং কওমিদের গ্রহণযোগ্যতা কমেছে। তাদের আকিদা নিয়ে এখন মানুষ প্রশ্ন তুলছে এবং তাদের সেই সুপ্রিমেসি রিলিজিয়াস গ্রাউন্ডে ট্র্যাডিশনাল হুজুর হিসাবে যে অ্যাকসেপ্টেন্স, সেটাও এখন আগের মতো নেই, ড্রাস্টিক্যালি রিডিউস হয়েছে। এইসব কারণে জামাতের নেতৃত্ব এ বিষয়ে ইনডিফারেন্ট থাকলেও জামাত শিবিরের কর্মীরা তারা এবার সোচ্চার এবং মিড লেভেলের কিছু আলেম তারা সোচ্চার, তারা কওমি হুজুরদের মোটেও ছাড় দিচ্ছে না। আমি ভালোভাবেই খেয়াল করছি, মাওলানা মওদুদী জামাত শিবির বা তাদের আকিদা নিয়ে কওমি হুজুররা একটা সিঙ্গেল প্রশ্ন তুললে, সিঙ্গেল বিচ্যুতি বা ঘটনা ঘটলেও সেটার কঠিন জবাব জামাত শিবিরের অ্যাক্টিভিস্টরা দেয়, নট নেতৃত্ব। কোনো ছাড় দেওয়া হয় না, ছাড় দিচ্ছে না। যেমন কোথাও যদি মওদুদীবাদের স্বরূপ উদ্ঘাটন মাহফিল হয়, এখন তার হয় না, কারণ তাদের এইসব প্রোপাগান্ডা ফেল করেছে। তারপর দু এক জায়গা হয় সিলেটে বিভিন্ন জায়গায়, তো সেখানে কয়টা চেয়ার, কয়টা টেবিল, কতজন এসেছে, কতজন বক্তা, কি হয়েছে, মানে এগুলো সব জামাত শিবিরের লোকজন ট্রল করে, তাদেরকে হাসি তামাশার বস্তুতে পরিণত করে। মানে এটাও এক ধরনের জবাব। এবং কোথাও কোনো প্রশ্নপত্রে মওদুদী মতবাদ বা এরকম সিম্পল কোথাও একটা কথা, কোনো একজন কওমি হুজুর যদি কোনোভাবে একটা সিঙ্গেল ওয়ার্ড অপপ্রচার হিসাবে মাওলানা মওদুদী জামাত এই বিষয় করে, জামাত শিবিরের কোনো না কোনো পর্যায়ের লোকজন এর কঠিন জবাব দেওয়ার চেষ্টা করে, ছাড় দিচ্ছে না। এটা একটা প্যারাডাইম শিফট, আমি মনে করি এটা উচিত ছিল আগে থেকেই, সব কিছুতে ছাড় দেওয়া উচিত নয়। এবং ইম্পর্টেন্টলি সবচেয়ে বড় প্যারাডাইম শিফট আমি যেটা লক্ষ্য করছি অ্যাকর্ডিং টু my observation, তাই কওমি হুজুররা সবাই না, একটা অংশ, ক্ষুদ্র অংশ, তারা যে প্রপাগান্ডা চালাচ্ছে জামাতের বিরুদ্ধে, মাওলানা মওদুদী বা এই আকীদা সংক্রান্ত আকীদা ব্যবসা করছে, আকীদা নিয়ে বিভ্রান্তি তৈরি করছে। এদেশে আকীদা ব্যবসা করেছে সালাফিরা, আহলে হাদিসরা, আর আকীদা ব্যবসা করেছে কওমিরা। আকীদার ধোয়া তোলে তাদের সুপ্রিমেসি রক্ষা করার চেষ্টা করছে, তাদের ধর্মীয় পৌরোহিত্য রক্ষা করার চেষ্টা করছে আকীদা ব্যবসা করে। এগুলো ফেতনা ছাড়া আর কিছুই নয়, অন্যের আকীদা নিয়ে প্রশ্ন তুলে। এখন জামাত শিবিরের মিড লেভেল বা তৃতীয় সারির অনেক অ্যাক্টিভিস্ট, বুদ্ধিজীবী বা কর্মী, এরা যে কাজটা করেছে, উল্টো ওই কওমি হুজুরদের আকীদা ফাঁস করে দিচ্ছে, তাদেরকে সমাজে নাকানি চুবানি খাওয়াচ্ছে, তাদেরকে নিয়ে এখন প্রশ্ন করা হচ্ছে, এরা ভেদে মেরাফাত হুজুর, অমুক হুজুর, তমুক হুজুর, এদের আকীদা এই। মাঝখানে একটা সময় ছিল যে কওমিরা নিজেদের আকীদা ডিফেন্ড করা নিয়েই ব্যস্ত ছিল, অন্যের আকীদা নিয়ে প্রশ্ন তুলতে পারতো না। এটা অবশ্য ছিল আহলে হাদিস বা সালাফিদের কারণে, এক মতিউর রহমান মাদানীর ক্ষেত্রে। অবশ্য মতিউর রহমান মাদানী কওমিদের আকীদা বিশ্লেষণ অনেক মিথ্যাচার করেছেন, আমরা যেটা হক সেটা বলবো, অনেক অপবাদ দিয়েছেন, অনেক অপব্যাখ্যা করেছেন। তারপর আহলে হাদিসরা কওমিদের আকীদা নিয়ে যখন ব্যাপক ঘাটাঘাটি শুরু করলো, তখন অনেক রহস্য বের হয়ে গিয়েছে। জামাত শিবির এই ধরনের আকীদাবাজি বা এগুলোতে কখনো পার্টিসিপেট করতো না, কিন্তু যে কাজটা এখন করছে, কওমিদের পক্ষ থেকে যতটুকু আঘাত, কওমিদের ফার্স্ট ক্লাস লেভেল থেকে যতটুকু আঘাত আসে অফিসিয়াল লেভেল থেকে, জামাতের তৃতীয় সারির লোকজন সেম মাত্রায় জবাব দেওয়ার চেষ্টা করে। এর মানেই এই যে প্রতিযোগিতাটা এখন মেয়ারে হক নিয়ে এখন চলছে, এর আগে মওদুদী মতবাদ নিয়ে প্রশ্ন তোলায় একটা ব্যাপক লার্জ স্কেলে প্রতিযোগিতা চলছিল, তারপরে আবার চলছিল সংলাপ নিয়ে, একটা পর একটা ইস্যু সামনে আসছে। তো এই প্রতিযোগিতা আসলে পক্ষ কারা? জামাতের দ্বিতীয় কিংবা তৃতীয় সারির কিছু কর্মী সমর্থক আর কওমিদের একেবারে টপ লেভেলের বুদ্ধিজীবীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। অতএব জামাতের একজন সাধারণ কর্মী অথবা সমর্থক, জামাতপন্থী, তাদের সাথেই কুলিয়ে উঠতে পারছে না। প্রতিযোগিতার লেভেলটা এখন এরকম। তো এই জবাবগুলোর মধ্যে আমি কিছু জবাব প্রচার করতে চাই জনস্বার্থে, ইসলামপন্থীদের বৃহত্তর স্বার্থে। আসলে কওমি এই হুজুররা কিভাবে জালিয়াতি করছে, কিভাবে মিথ্যাচার করছে, কিভাবে বিভ্রান্তি সৃষ্টি করছে, এগুলো জানা দরকার। দেখেন, বর্তমান সময়ে যে বিতর্কটা চলছে মেয়ারে হক নিয়ে, তো এটার একের পর এক দলিল ভিত্তিক জবাব, তথ্য, প্রমাণ, কোথায় কি, কখন কি হয়েছিল, সব কিছু জামাত শিবিরের লোকজন ফাঁস করে দিচ্ছে, সামনে আনছে। মেয়ারে হক বা সত্যের মাপকাঠি শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবা ইকরাম নন, বিখ্যাত আলেমদের ফতোয়া। সেখানে দারুল উলুম দেওবন্দের মুহতামিম মাওলানা কারি তাইয়্যিব রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন সেটা তুলে ধরা হয়েছে। তার কোন কেতাবে কত নম্বর পৃষ্ঠায় যেটা মাওলানা মওদুদীর বক্তব্যের সাথে মিল, মানে মেয়ারে হক হিসাবে সাহাবীদের কওমি বড় বড় আলেম ওলামারও স্বীকার করেনি, এটা কওমি আলেম ওলামাদের থেকেই প্রমাণ করছে। এছাড়া আরও অনেক বড় বড় ইমামুল হিন্দ মাওলানা আবুল কালাম আজাদ, তার বক্তব্য সামনে আনা হয়েছে মেয়ারে হক নিয়ে। এর মানে কওমি আলেম ওলামাদের বক্তব্য দিয়েই কওমিদের ভুল প্রমাণ করে দিচ্ছে। এগুলো সব খুঁচিয়ে খুঁচিয়ে সামনে আনছে। কওমি কোনো আলেম জামাত বা মাওলানা মওদুদী বা এই মেয়ারে হক বা যে কোনো আকীদা নিয়ে একটা প্রশ্ন তুললে তার বিপরীতে জামাত শিবিরের দ্বিতীয় তৃতীয় সারির লোকজন 10টা প্রশ্ন ছুড়ে দেয়। এর অর্থ হচ্ছে ছাড় দিচ্ছে না, ছাড় পাচ্ছে না। এবং আমি যতদূর দেখছি সোশ্যাল মিডিয়ায় বিতর্কের যে পরিধি বা ফলাফল, তাতে কওমিদের নৈতিক চরিত্র নিয়েও এখন প্রশ্ন উত্থাপন করছে জনগণ। তাদের আমানতদারিতা নিয়ে প্রশ্ন তুলছে যে আসলে তারা কি সৎ, তারা কি সত্য কথা বলে না জেনে শুনে মিথ্যে কথা বলে? এটা কি কোনো এলমি গবেষণা না জেনে শুনে সত্যকে গোপন করা, আরেকজন নামে অপবাদ দেয়া? এলমি একটা বিতর্ক সেটা এক জিনিস, আর অন্যকে বিতর্কিত করা, মিথ্যা অপবাদ দেয়, সত্য গোপন করা, দানাই ফানাই কথা বলা, এটা এক জিনিস। এবং যেভাবে তথ্যগুলো সামনে আসছে, বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ আসছে, তাতে তো জবাব আসছে, তাতে তো আসলে তাদের নৈতিকতা নিয়েই প্রশ্ন তুলছে, এলমি নৈতিকতা নয় যে সত্য মিথ্যার প্রশ্নটা সামনে আসছে। কিছু মজার মজার প্রশ্ন জামাতের লোকজন সামনে আনছে, আমি একটু প্রচার করতে চাই। মাওলানা মওদুদীকে বলা হয় সাহাবী বিদ্বেষী, অথচ মাওলানা মওদুদী লিখেছেন সুন্নাতে রাসূলের আইনগত মর্যাদা, সাহাবা একরামদের মর্যাদা, নবী জীবনের বৈশিষ্ট্য ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, যে লোক সাহাবী বিদ্বেষী সে সাহাবীদের মর্যাদা নিয়ে আলাদা কেতাব লেখে, মানে এর চাইতে হাস্যকর কথা আর কি হতে পারে? এই বিষয়ে জবাব দেওয়ার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে। দর্শক, it's very important. এছাড়া আরও একটা লেখা একটু সংক্ষেপে শেয়ার করি আপনাদের উদ্দেশ্যে। সাহাবিগণকে মওদুদী রহমতুল্লাহ মিয়ার হক মানেন না দেওবন্দের কিছু আলেম জামাতের গঠনতন্ত্র একটি ধারা থেকে এই অভিযোগ সে সময়ের রাজনৈতিক কারণ উত্থাপন করেছিল। ওই ধারায় কিন্তু সাহাবা একরামকে মেয়ারে হক নয় এমন কথাও ছিল না। মওদুদী রহমতুল্লাহ নিজে ওলামা একরামের অভিযোগের কারণে এই ধারাটি লিখে পাকিস্তানের বড় বড় আলেমদের নিকট কোনো ভুল আছে কিনা মতামত জানতে চেয়ে প্রেরণ করেছিলেন। গঠনতন্ত্রের ওই ধারায় ইসলাম বিরোধী কিছু নেই এ মর্মে সবাই লিখিত মতামত দিয়েছিল। এ মতামতগুলোর উপর একটি বইও রচিত হয়েছিল যার বাংলা অনুবাদও হয়েছিল, যতটা মনে পড়ে মাওলানা ফখরুদ্দিন লিখেছেন এই লেখাটা। 80 জন বিখ্যাত আলেমদের দৃষ্টিতে জামাত ইসলামী শিরোনাম। তরুণ মানে এটা দ্বারা ওই দেওবন্দি কওমি বা সমস্ত আলেমদের একটা সেটেলড ইস্যু, মেয়ারে হক সাহাবিরা নয়, এটা জামাত যে অর্থে বলে সে অর্থে কোনো সমস্যা নেই, কিন্তু সেটা নিয়ে নতুনভাবে খোঁচাখুচি করে। কওমি দেওবন্দি আলেমরাই সার্টিফিকেট দিয়ে গেছে, একই, পার্থক্য নাই, কিন্তু নতুনভাবে আবার এই বিষয়গুলো সামনে আনা হচ্ছে। যাই হোক দর্শক, আমরা দেখতে পাচ্ছি কওমিদেরকে মোটামুটি ভালোই জবাব দিচ্ছে জামাতপন্থীরা। জবাব যে আগেও কিছু দেয়নি তা না, জামাতের লোকজন আগেও জরিমানাও আদায় করেছে এই মিথ্যাচারের করার কারণে। ইউনিয়ন কাউন্সিলে মামলা করে কওমি হুজুরদেরকে জরিমানা দিতেও বাধ্য করেছে, এ ঘটনা ঘটেছে। আবার আদালতে মামলার ফলে সরি বলতে, মাপ চাইতেও বাধ্য হয়েছে। সে আফতাব স্মরণিকার ঘটনা আপনারা জানেন। তো অতীতে এরকম কিছু পদক্ষেপ নেওয়া হয়েছিল, that's true. কিন্তু এখনকার সময় সোশ্যাল মিডিয়া থাকার কারণে জামাত শিবিরের যে সোচ্চার অবস্থান, বিশেষ করে দ্বিতীয় এবং তৃতীয় সারির কিছু আলেম এবং কর্মীদের, এটা আরও বেশি দৃষ্টিগোচর হচ্ছে।